আপনারা বাংলা টাউনে আসেন এবং বাংলা টাউনে এসেই আমরুপালি যে অফার আছে, একটা আপনার 7.99, দুইটা 14.99। পাশাপাশি কাঁঠালের প্রাইস আজকে আমাদের এখান এই স্টোর থেকে দিচ্ছে ব্রিক লেন হ্যানোভার স্ট্রিট বাংলা টাউনে 3.99 পার কেজি। আপনারা আসেন, নেন এবং বাংলাদেশের টেস্ট উপভোগ করেন।
আমরুপালি আমার কাছে আসলে আম খুবই টেস্টি আম, খুবই মজার আম। আপনারা যারা খাইরা না, আমি মনে করি সকলে খাইতা, ট্রাই করতা। খুবই সুইট আম। আমার কাছে লাগে যে ফজলি আম আছে না, এর থাকি আরো ভালা লাগে আমার কাছে। তো আমার কাছে ভালা লাগে দেখে আমি সাইড বক্স লইছি।
বাওয়ালি কাঁঠাল এবং আমরুপালি আমি 40 বছর পর্যন্ত এই গ্রিন লাইন বাংলা টাউনে সাপ্লাই দিয়ে আসছি। তা আমি আজ সফরে আসছি, মাল নিয়ে আসছি, সবাই জানে বাংলা টাউন থেকে মাল নেয়। এবং আমি 10 তারিখ পর্যন্ত আছি, সেল প্রাইস দেওয়া হয়েছে যাতে সবাই খায় খুশি হয়। এবং এটার জন্য আমি গ্যারান্টি, যে কোনো আম, যে কোনো কাঁঠাল যাতে ভালো হয়, আপনারা খায় ভালো পাবেন।
Assalamu alaikum. On behalf of Banglatown Cash and Carry, we are having a sale from 4th to the 10th of July. We have mango, as you can see, is displayed here. Yeah, each mango is 7.99 and two for 14.99. And behind me, as you can see, there's jackfruit and kathal from Bangladesh. 3.99 a kilo we are selling. They're exported from Dhaka, the Bawali kathal, very nice, and mangoes are very nice as well. We've got other sales on our display, like fish sale as well. And plus we've gone online. It's online, Banglatown Go. Yeah, go on our site and you see, go Banglatown online and you see it on the website and everything. And also you can order it online as well, what you need.
আসসালামু আলাইকুম। ব্রিকলেন বাংলা টাউনো আমরা আবার অফার লইয়া আইছি। আমরা আম কাঁঠালের লগে আমরা মাছও অফার রাখছি। যেমন আপনারা বোয়াল 2 KG up, 2 KG up 18.99 each থাকবো, 18.99, দুইটা পাইবা 34.99, টু প্যাক দুইটা পাইবা 2 কেজির 34.99। আমরা লগে রাখছি আইড় আনছি 1.5 kilo, 16.99 each, two for 29.99, two for 29.99 থাকবো। আমরা মির্গা আনছি আপনার 5 kilo up, 5 kilo up আপনার 21.99 ইচ থাকবো, 39.99 for two, 39.99 for two থাকবো, 5 কেজি আপ থাকবো দুইটা। এক আমরা রুইও আনছি বড়, 5 কেজি আপ, এটাও সেম 16.99 ইচ থাকবো, দুইটা থাকবো 29.99। 5 KG up 16.99 each, দুইটা পাইবা 29.99। বাদে আমরা হিলসা আপনার 14.99 কিলো, যদি 1.5 কেজির ভিতরে থাকে, 1.5 কেজির উপরেও আছে আমরার টান, এগুলা থাকবো 19.99 কিলো। লগে আমরা মির্গা 4 কেজি আমরা অফারও দিছি, 4 কেজি 17.99 ইচ থাকবো, দুইটা পাইবা আপনি 29.99। 4 কেজি আপ, দুইটা 29.99 পাইবা।
বোয়াল 1.5 কেজি, 1.5 কেজি আপনার থাকবো, দুইটা থাকবো একটা প্যাকেটও, 1.5 কেজি দুইটা থাকবো একটা প্যাকেটও, 19.99 প্যাকেট থাকবো, 19.99 প্যাকেট। আপনারা আইতা বাংলা টাউনও, আমরা কার পার্কের সুবিধা আছে, কোনো সমস্যা হইতো না ইনশাল্লাহ। আপনারা ইয়া দেখতা সবটা আমরা।
আজকে এখানে আরো সস্তা পাইছি, দাম অনেক কম। 8-10টা খাইছি এর আগে। বাওয়ালি কাঁঠাল এখানে অনেক সময় পাই না, আজকে পাইলাম। আজকে আরেকটা ট্রাই করতেছি, দেখি ইনশাল্লাহ ভালো হবে কাঁঠাল। সবাই আসেন, নিয়ে যান।
আসসালামু আলাইকুম। বাংলা টাউন আজ অনেক দিন যাবৎ এটা খুলেছেন, তাদের ব্যবসা ভালো হইতেছে। তাদের সাথে আমার উনার ভাই মেইনলি গ্রিন লাইনের গিয়াস মিয়া সাহেব ছিলেন, উনি আমার খুব ক্লোজ বন্ধু মানুষ ছিলেন এবং উনি এই ব্যবসা আরম্ভ করেছিলেন। এখন পর্যন্ত ওনার ফ্যামিলির সবাই চালাইতেছে, ব্যবসাটা সুন্দর চলতেছে এবং তাদের ব্যবহার এবং প্রাইসও খুবই ভালো।
কাঁঠাল নিয়ে তো কমপ্লেইন আছে, অনেকে মনে করে ইন্ডিয়ান কাঁঠাল।
না, এটা এগুলি বাংলাদেশি 100%। আমরা ইন্ডিয়ান কাঁঠাল বিক্রি করি না। আমি বাংলাদেশি ঢাকার থেকে আসছি, আমি বাওয়ালি কাঁঠাল এক্সপোর্ট করি, আমাদের রেকর্ড আছে।
কারণ বাংলাদেশি আমর যে ফ্লেভার, এই ফ্লেভার আর পাকিস্তানি আমও নাই।
কাঁঠালগুলো দেখতে খুবই সুন্দর। বাংলাদেশের যেমন বাংলাদেশে একটা মিনি বাংলাদেশ এখানে হচ্ছে।
আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে প্রচুর ফ্রুটস কাঁঠাল আসে। একটা জিনিস আপনারা মনে রাখতে হবে, এই যে আমি ব্যবসায়ী হিসাবে গত 30 বছর যাবৎ একটা এক্সপিরিয়েন্স আমি লার্ন করেছি ফ্রম বিজনেস থেকে, যে এখন কিন্তু বাংলাদেশ থেকে যেভাবে কাঁঠাল আসে, ম্যাঙ্গো আসে, অন্যান্য দেশ থেকে আসে, কিন্তু অতীতে কিন্তু কাঁঠালটা অন্য দেশ থেকে আসতো না, এখন কিন্তু মিক্স হয়ে গেছে। এখন বাংলাদেশ থেকে যেভাবে আসে, অন্যান্য অনেক দেশ থেকে কাঁঠাল এগুলো আসে। সুতরাং আপনারা যেখান থেকে নেবেন, আপনারা বাংলাদেশি কাঁঠাল যদি নেন, তাহলে দেখবেন এই কাঁঠালের যে স্বাদ, এই কাঁঠালের যে টেস্ট অন্য কোনো কাঁঠালের সাথে মিলে না। সুতরাং আজকে আমাদের বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি, আমাদের সাপ্লায়ার যিনি বাংলাদেশ থেকে উনি আজকে এসেছে, উনি বলছে আমি 100% বাংলাদেশ থেকে দিচ্ছি আমরুপালি এবং অন্যান্য যে আপনার এই ম্যাঙ্গো এবং পাশাপাশি এবং কাঁঠালগুলো 100% সুস্বাদু এবং ভালো। আমাদের একটা নতুন প্রযোজনা, আমরা এখানে আপনারা নিশ্চয় জানেন বাংলা টাউন, আমরা দুইটা জিনিস আমরা নতুন উদ্বোধন করেছি। এখন থেকে আপনারা বাংলা টাউন অনলাইন শুরু করেছে, অনলি কালেকশন অনলি। ভবিষ্যতে হয়তো বা আমরা এই আপনার ডেলিভারি দেওয়ার এবং অন্যান্য জায়গায় দেওয়ার ব্যবস্থা করব। এখন থেকে আপনারা যারা কালেকশন করতে পারবেন অনলাইনে, আপনারা কিনতে পারবেন অনলাইন gobanglatown.co.uk, gobanglatown.co.uk। আপনারা আমাদের ওয়েবসাইট সার্চ করতে পারবেন, আমাদেরকে কমেন্ট করতে পারবেন, আমাদের কাছ থেকে কিনতে পারবেন। পাশাপাশি এখানে যারা আসবেন, আপনারা চাই টাউন আমাদের একটা কফি শপ আছে, আপনারা এই কফি শপে কফি এনজয় করতে পারবেন। আপনারা আসেন, এনজয় করেন এবং বাংলাদেশি প্রোডাক্টের সাথে থাকুন। ধন্যবাদ।